সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি, তো মোটামুটি বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে। তার মাঝখানে কিন্তু বিগত একটা প্রতিবেদন কিন্তু গ্যাপ গেছে আপনার।
গ্যাপ এটা তো কারো ইচ্ছাকৃতভাবে না, আবহাওয়ার কারণে এটা মিসকেট হয়েছে।
জি, আবহাওয়ার কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে, এই জন্য আলামিন ভাইয়ের প্রতিবেদন কিন্তু গত সপ্তাহে মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এর আগে যে অফারটা দিছিলাম সেই অফারের প্রায় সবগুলোই বিক্রি হয়েছে, হয়তো আর দুই চারটে ছাগল আছে আর আর যেগুলো আছে সব নতুন।
জি জি, আচ্ছা আচ্ছা, সব নতুন নতুন কালেকশন।
হ্যাঁ, আজকে সব নতুন। আজকে চল্লিশটার মধ্যে গোড়া পঁচিশে দিব।
আচ্ছা আচ্ছা, পঁচিশটা দেখাবেন।
গোড়া পঁচিশ, হ্যাঁ পঁচিশটা দেখাবো।
কি কি জাতের রয়েছে,
এটা হরিয়ানা আছে, মেয়তি তোতা আছে, শিরোহি আছে, যমুনাপারি আছে, মা বাচ্চা আছে, বিটল আছে, হ্যাঁ খাসির খাসি আছে একটা, সব কিছু মিলে আপনার কিছু কিছু আছে ভাই।
মানে সব মিলে কিছু কিছু আছে।
হ্যাঁ, প্রাইস আজকের প্রাইসটা হবে আপনার বাহাত্তর ঘন্টার অফার।
প্রাইসটা কেমন হতে যাচ্ছে? বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টার অফার যাবে, একদম সর্বনিম্ন,
বাহাত্তর ঘন্টা, হ্যাঁ সর্বনিম্ন এবং কালারফুল, কালারফুল অল্প বয়সের রানিং, হ্যাঁ দুধের ছাগল খান, গাভীন ছাগল খান, সব কিছুই।
কালারফুল, বাড়ি রঙের। জি জি, সবই আছে,
হ্যাঁ, রেটটা হবে আজকে বাহাত্তর ঘন্টার ভাই, মা বাচ্চা আছে
বাহাত্তর ঘন্টা। জি জি। আচ্ছা দর্শক, কথা দীর্ঘত করবো না। আলামিন ভাই যেগুলো ছাগল থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু আলামিন ভাইয়ের স্ক্রিনে দেওয়া থাকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলামিন ভাই, শুরুতে কি আমরা এই চমৎকার কালারফুল ছাগল শুরু করবো?
ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ এটা দিয়ে শুরু করবো।
ভাইজান, এটা কি জাতের ছাগল?
এটা সিনেমাক্কি ভাই, হ্যাঁ মাক্কি সিনা, সিনেমাক্কি, এই একই জাত।
সিনামাক্ষী। জি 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 জি, ক্রস
হ্যাঁ ভাই হান্ড্রেড না, ক্রস।
ক্রস, বেশ ভালো মানের, ভালো মানের জিনিস।
হ্যাঁ
তো ভাইজান, এটা বয়সটা কেমন হয়েছে?
ভাই, বয়স জিরো দাঁত ভাই, এই যে।
জিরো দাঁত, বয়স কিন্তু জিরো।
হুম,
এই যে দাঁতটা দেখান, এই যে জিরো।
এই
আর সেক্ষেত্রে হাইটে কেমন যাচ্ছে?
ভাই এটার হাইট আছে একত্রিশ, একত্রিশ ইঞ্চি হাইট।
একত্রিশ, একত্রিশ হাইট আছে, এখনো দাঁত হয়নি, সেহেতু বাড়বে আরো।
হ্যাঁ, এটা এটা বিয়াল্লিশ দিন রানিং চলতেছে, প্রজননের বয়স ভাই।
আচ্ছা, প্রজননের বয়স কি পাড়াতে দিয়েছে ভাই?
হ্যাঁ, এটা আপনার অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো।
তোতাপুরি পাড়াতে বিট করানো হয়েছে।
হ্যাঁ ভাই, আমার এলাকায় তোতাপুরি বিটল কন, আপনার এই হরিয়ানা কন, এগুলো নিয়ে বল ভাই।
জি জি, তা তো অবশ্যই। ভাইজান, দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন আসবে?
ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটা পছন্দ করে সেক্ষেত্রে দাম নেব সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। হ্যাঁ, সেক্ষেত্রে কি খরচ কি বহন করে থাকেন?
সতেরো হাজার টাকা। যে কোনো একটা দেবো ভাই, যে কোনো একটা দেবো
যে কোনো একটা খামার উপযোগী ছাগল।
ভাই।
বিগ সাইজের একটা দেখতে পাচ্ছি, বিটলের ক্রস, এই যে ছয় দাঁত বয়স, হাইটে কেমন যাচ্ছে এটা?
ভাই এটা বিটলের ক্রস, হান্ড্রেড না, এই যে ছয় দাঁত, ছয় দাঁত। হুম, এটার হাইটে ভাই একত্রিশ হবে ভাই, একত্রিশ ইঞ্চি প্লাস হবে।
একত্রিশ, হাইটে কিন্তু একত্রিশ। আর এটার আপনার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই এটা প্রজননের কাল চলতেছে, এটা দেড় মাস, দেড় মাস ভাই।
দেড় মাস। কি পাঠাতেছে ভাই?
অরিজিনাল বিটল পাঠা দিয়ে দেখানো, এই দেখেন।
বিটল পাড়াতে দেখানো, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা কিন্তু ভালো মানের বের হবে।
হ্যাঁ
আর রানিং,
হ্যাঁ, দুধ দুধের রেকর্ড এক লিটার ছিল ভাই, দুধ যে শুকায় যাচ্ছে
জি জি, শুকায় যাচ্ছে আস্তে আস্তে, রানিং জিনিস পুরো বাচ্চা ছিল। ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার দা যদি পছন্দ হয় দামটা কেমন আসবে?
ভাই। এই ছাগল ক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে ছাগলটার দাম নেব অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার।
অনলি ষোলো হাজার টাকা। জি জি জি, সেক্ষেত্রে যে কোনো একটা খরচ আপনি বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আলমিন ভাই, এবার আমরা এক জোড়া দেখতে পাচ্ছি ভাই আপনার হাতে।
ভাই এটা বিটলের, এটা বিটলের পাঞ্জাব বিটলের ক্রস, এটা হলো তোতা, মেহেদি তোতা।
জি জি, বিটলের ক্রস, তোতা, মিয়তি তোতা, এই যে দেখুন না।
হুম হুম এটা এটা চার দাঁত ভাই, এটা চার দাঁত, আর এটা হলো দুই দাঁত।
তো ভাইজান, এগুলার বয়সগুলো কেমন যাচ্ছে? জি, আর এটা এটা দুই দাঁত,
এটার প্রজননের বয়স চলছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
হ্যাঁ, আর এটার প্রজননের বয়স চলেছে এক মাস।
জি জি জি
এটা একবার বাচ্চা দিছে, এই যে তার প্রমাণ, এই যে।
জি জি, রানিং, এটা রানিং আর নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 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 আপনার রানিং ভাই।
কি পাঠাতেছে ভাই?
এটা তোতাপুরি পাঠা দিয়ে দেখানো।
তোতাপুরি।
হ্যাঁ, এই যে এটা বিটল ভাই, অরিজিনালি পাঞ্জাব বিটল দিয়ে বিটিং করানো এটা ভাই।
আর এই যে এটা ভাই? আচ্ছা ভাই, এগুলো আর হাইটগুলো কেমন যাচ্ছে?
এটার হাইট চলতেছে তিরিশ, এটার চলতেছে আপনার উনত্রিশ। হুম হুম এটা এটা দুই দাঁত।
উনত্রিশ, তিরিশ আর উনত্রিশ যাচ্ছে, মানে বাড়বে।
হ্যাঁ, এটা দুই দাঁত আর ওটা চার দাঁত
জি জি ভাই, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় দামটা কেমন আসবে?
ভাই। দুইটা ছাগল একসঙ্গে কোনো দর্শক ক্রেতা নিলে আজকে বাহাত্তর ঘন্টার অফার একই দাম নেবো পঁচিশ হাজার টাকা। যে কোনো একটা ডেলিভারি বা বিকাশ করছে আমি দিব।
পঁচিশ হাজার টাকা। যে কোনো একটা খরচ কিন্তু আলামিন ভাই বহন করে থাকে।
হ্যাঁ
রানিং আর নিউ অ্যাডাল্ট, এই যে মানে বাড়বে খামার উপযোগীগুলো।
হ্যাঁ
যান, এবার আমরা কি দেখছি?
ভাই। ভাই হরিয়ানা।
হরিয়ানা, হরিয়ানা সাগে।
হ্যাঁ, হান্ড্রেড না, নাইনটি পার্সেন্ট।
জি জি, Ninety percent.
হ্যাঁ, এদের কানের শিঙের, হ্যাঁ, বর্ডারের কালার সব।
কানের ফোল্ডিং, শিং, বর্ডারের। জি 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 ভাইজান, এটা আর আপনার কথা চলছে?
এটা চলতেছে ভাই নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, নতুন চার দাঁত, হাইটে কেমন যাচ্ছে?
হ্যাঁ, এটা হাইটে তিরিশের নিচে আছে ভাই, আঠাশ উনত্রিশ হবে।
তিরিশের নিচে আছে, মানে খামার উপযোগী বাড়বে, তাই না?
হুম হ্যাঁ, বর্তমানে অবস্থা এটা দুই মাস প্লাস চলিচ্ছে।
আর এটার বর্তমান অবস্থা? জি জি,
অরিজিনালি হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো এটা।
অরিজিনালি হরিয়ানা পাড়াতে ফিটিং করানো, সেক্ষেত্রে বাচ্চা তো হাই কোয়ালিটি আশা করা যায়।
হ্যাঁ, এপার ওপার সেম কালার ভাই, ইনশাল্লাহ আশা করা যায়, কারণ এর মধ্যে হান্ড্রেডের কি নাই, সব আছে।
জি জি, তা তো অবশ্যই।
হ্যাঁ,
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এটা পছন্দ হয়, এটার দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় ছাগলের বাচ্চা ধরেন এইসব বাচ্চা কিনতে গেলেও যে রেট লাগে সেই রেট একই দাম তেরো হাজার। আচ্ছা আরও এক হাজার টাকা কম, বারো হাজার টাকা নিব, বারো হাজার।
তেরো হাজার, বারো হাজার টাকা একদম বাহাত্তর ঘন্টার অফারের জন্য।
হ্যাঁ, বাচ্চার যে রেট সেই রেট।
জি জি হ্যাঁ, এই যে একদম পেয়ে যাচ্ছেন গাভীন ছাগল।
ভাই এটা তো তো পাটার বাচ্চা ভাই।
এটা আমরা কি দেখব? তো তা পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা, অন্ডকোষ, অন্ডকোষ।
হ্যাঁ পাটার বাচ্চা, এই যে পাটার বাচ্চার মেন জিনিসই। হ্যাঁ এই যে অন্ডকোষ। হ্যাঁ ভাই এটা আট মাস চলিচ্ছে, আট মাস।
পাঠা বাচ্চার বয়সটা কয় মাস হবে? আট মাস, আট মাস চলতেছে। হ্যাঁ, মানে এগুলা বাচ্চা যেহেতু বাড়বে আগামী দিনে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা।
ভাই দামটা কেমন আসবে?
ভাই এই ছাগলের পাঠার বাচ্চাটার যদি কোনো দর্শক বা বা ক্রেতা ভাই নেয়, তারপরেও দাঁত দেখাই দিয়ে দেখান জিরো, হুম দুধের দাঁত।
জি জি জি, দুধের দাঁত। হ্যাঁ, কেমন পড়বে?
সেক্ষেত্রে এই বাচ্চাটার দাম নিব বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আগামী দিনের বিডার, সম্পূর্ণ খরচ যে কোনো একটা।
যে কোনো একটা দিব ভাই। ভাই একেবারে একশো একশো পাঠার বাচ্চা।
এবার কি নিয়ে আসলেন? পাঠা বাচ্চা, হরিয়ানা পাঠা বাচ্চা।
হ্যাঁ হরিয়ানা, হ্যাঁ পাঠার বাচ্চা।
জি জি জি
এই দেখেন কানের ফোল্ডিং এ টু জেড যা প্রয়োজন অরিজিনালে সব
জি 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 হ্যাঁ, তো খাওয়া দাওয়া তো বেশ মাশাআল্লাহ ভাই।
ভাই ইনশাল্লাহ সর্বদিক দিয়েই ভালো।
কয় মাস হবে এটা?
ভাই এটার বয়স চলেছে ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
হ্যাঁ ছয় মাস প্লাস।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
ভাই এই পাঠার বাচ্চাটার অন্ডকোষটা দেখায় দেন, এই দেখেন একবারে।
জি জি, এই যে, জি জি হ্যাঁ, তো সেক্ষেত্রে কেমন দাম পড়বে বলুন?
ভাই এই পাঠার বাচ্চাটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা অফারের কারণে।
বারো হাজার পাঁচশো অফারের কারণে।
তাছাড়া এর দাম আঠারো,
জি জি, আর বাহাত্তর ঘন্টা পার হলে
এর রেটটা অন্যরকম হবে ভাই, বেশি ছাড়া কম হবে না।
রেটটা কিন্তু অন্যরকম। জি জি, আর যে কোনো একটা খরচ আপনি বহন করবেন।
এই দেখেন ভাই, ভাই ছাগল একটা এর বৈশিষ্ট্য অনেক রকম, তো তার সাথে শিরোহী সংমিশ্রণ, আবার কান কানগুলো আসছে বিটলের।
ভাই কালারফুল প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি আমরা, তো তার সাথে শিরোহি বিটল। জি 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 ভাই, তো এটা বয়সটা কেমন যাচ্ছে?
ভাই বয়স চলেছে ভাই নতুন আট মাস, এই দেখেন নতুন জিরো সাইজের দাঁত।
নতুন আট মাস, দুধের দাঁত।
হ্যাঁ
জি জি জি, হাইটে কেমন যাচ্ছে?
ভাই এটার হাইটে তিরিশ হবে ভাই।
তিরিশ।
হ্যাঁ বর্তমানের অবস্থা এক মাসের প্রজনন করানো আছে, অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজননের ভিডিও আছে।
বর্তমান কোন অবস্থা? ভিডিও আছে, সেক্ষেত্রে নিঃসন্দেহে মানে কোনো টেনশন হবে না, টেনশন ছাড়া।
হ্যাঁ চাইলে দেওয়া যাবে, টেনশন ছেড়া। একবার মিসগেট করছে, পরের বার দ্বিতীয়বার প্রজনন করানো।
নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট মানে এগুলা ছাগল খাবার হচ্ছে বাড়বে।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, হাইটে দামটা কেমন আসবে?
হ্যাঁ ভাই এটা নিলে পারে দাম নিলে একই দাম, কোনো কথা হবে না, একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা, একই দাম
চোদ্দো হাজার পাঁচশো একই দাম। এই যে খামার উপযোগী ছাগল নিউ অ্যাডাল্ট চোদ্দো হাজার পাঁচশো, সেক্ষেত্রে যে কোনো একটা খরচ আলম ভাই বহন করে থাকে। যান, এখানে এক জোড়া আমরা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে ভাই,
ভাই। ভাই এক জোড়া হলেও বাচ্চা দুটো আলাদা আলাদা।
আলাদা আলাদা বাচ্চা, হরিয়ানা কোঠা, জি বিটল,
এটা হলো হরিয়ানা কোঠা, এটা কোঠা, আর এটা হলো বিটল। হুম বিটল, আম পাতা কান দেখেন।
জি জি জি, মানে একদম বেশ ভালো মানের জিনিস।
হুম ভালো মানের ভাই, এটা হরিয়ানা কোঠা, এই দেখেন সিংহের ভাঁজ, কানের রেক। হ্যাঁ এটা বিটলের, আর এটা হলো হরিয়ানা কোঠা।
জি জি জি,
এদিকে
এই যে দেখুন, মানে এগুলা ছাগল তো একদম হাইটফুল ভাই,
হ্যাঁ হাইট আট মাস বয়স ভাই দুটোই।
আট মাস বয়স, মানে এখন একদম বাচ্চা অবস্থা।
হ্যাঁ আট মাস বয়স, বাচ্চা অবস্থা,
বাচ্চা অবস্থা বেশ হাইটফুল, হ্যাঁ মানে বাড়বে।
বাইরবে খালি না
আর এগুলো এখনো বর্তমান অবস্থা কি হয়েছে?
ভাই। বর্তমানের অবস্থা পনেরো দিন আগে ব্রিডিং করানো আছে।
পনেরো দিন আগে বিডিং করানো আছে।
হ্যাঁ হান্ড্রেড তো হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে এটা ব্রিডিং করানো, দুটোই ভাই, দুটোই
কি পাঠাতেছে ভাই? হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে দুইটাই বিট করানো। কানগুলো তো অনেক বড় ভাই।
ভাই। এটা বিটলের বৈশিষ্ট্য যা তাই, আর এই যে হরিয়ানা কোঠার যা তাই, এই পার ওপার সেম কালার এটার, আর এই পা এই পা এই ছাগলটা বিটলের ডার, এই পার আসলো আপনার কালো কালার, আর এই এই পাশে হলো এক জায়গায় সাদা।
জি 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 ভাই, জি তা তো অবশ্যই। এই যে জি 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 বেশ ভালো মানের জিনিস।
হ্যাঁ ভাই, ভাই দুইটাই যদি কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে দুইটা ছাগলের একসঙ্গে নিলে দাম নেব আঠাশ হাজার পাঁচশো টাকা, আর যদি ভাঙ গেলে তাহলে সেক্ষেত্রে একটু বেশি পড়বে আট হাজার।
ভাইজান দামটা কেমন আসবে? আঠাশ হাজার পাঁচশো টাকা জোড়া। হ্যাঁ খাওয়া দাওয়া মার্শাল্লাহ, এই যে দেখুন খাওয়া দাওয়া কিন্তু একদম পারফেক্ট।
হ্যাঁ জোড়া ভাই।
হ্যাঁ ছাগলগুলা কিন্তু এই যে সেও ভালো।
হ্যাঁ এলে হাই কোয়ালিটির ছাগল ভাই, দুধের রেকর্ড ভালো মায়ের, দুটাই ইনশাল্লাহ হাই কোয়ালিটির ছাগল হবে,
জি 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 এই যে সেক্ষেত্রে যে কোনো একটা খরচ আপনি বহন করবেন।
যে কোনো একটা দেবো ভাই।
আলামিন ভাই এবার আমরা কি ছাগল দেখবো ভাই?
ভাই এটা যমুনা পাড়ির সাথে, হ্যাঁ এটা মনে করেন যে পাঞ্জাব বিটল দিয়ে ব্রিডিং করানো ছিল, এই কারণে দেখেন সব কিছুই সামনের দিকটা আইসে হলো বিটলের মতো, পিছনে সম্পূর্ণটাই আইসে হলো যমুনা পাড়ির মতো।
জি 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 যমুনাপাড়ির মতো। হ্যাঁ ভাইজান বয়সটা কেমন যাচ্ছে?
হ্যাঁ ভাই এটার বয়স চলছে নয় মাস ভাই, এই দেখেন দুধের দাঁত।
মানে দুধের দাঁত। আজকের ছাগলগুলো তো একদম নিউ অ্যাডাল্ট এবং মানে কম বয়সী ছাগলগুলো আজকে বেশি আপনার কাছে।
হ্যাঁ এপার ওপার সেম কালার ভাই।
জি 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 এই যে ভাই এটার কোনো বর্তমান অবস্থা রয়েছে?
ভাই এটা বর্তমানের অবস্থা, অরিজিনাল যমুনাপারি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে, ব্রিডিং এর বয়স চলেছে এটা দেড় মাস, দেড় মাস।
দেড় মাস। আচ্ছা আচ্ছা দেড় মাস গেছে। আর এটার হাইটে কেমন যাচ্ছে?
এটার হাইটে হবে তিরিশ ভাই।
বাড়বে।
হুম এগুলা ছাগল যদি না পারে বাইরে বাইরে খুঁজলেন নিউ হাইডালের ছাগল।
জি জি কারণ নিউ অ্যাডাল্ট ছাগল এবং দুধের দাঁত রয়েছে, কোনো দাঁত হলে দামটা কেমন আসবে?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম নেবে এটার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হুম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ
সেক্ষেত্রে তো সব যে কোনো একটা খরচ আপনি বহন করে থাকেন।
হ্যাঁ যে কোনো একটা খরচ দিব ভাই। ভাই এটা পাঞ্জাব বিটলের ক্রস বিট ভাই, হান্ড্রেড না,
কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, পাঞ্জাব বিটলের ক্রস বিট। জি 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 ভাই এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটা বয়স ভাই জিরো দাঁত।
জিরো দাঁত, মানে দুধের দাঁত।
হ্যাঁ এই দেখেন দুধের দাঁত,
জি জি তো মোটামুটি এটা তাহলে ক মাস ধরবো আমরা?
নয় মাস ভাই, নয় মাস, দুই মাস প্লাস।
নয় মাস। এটা কোনো বর্তমান অবস্থা রয়েছে? দুই মাস প্লাস।
অরিজিনাল পাঞ্জাব বিটল দিয়ে ব্রিডিং করানো আছে, সেক্ষেত্রে এটা মিসগেট না হওয়ারই সম্ভাবনাটা বেশি, কারণ প্রথমবার দেওয়ার পরে দেখেন দ্বিতীয়বারে দেখেন স্থান বড় আসছে।
জি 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 বেশি। জি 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 স্থান বড় হয়ে যাচ্ছে। এটার দামটা কেমন পড়বে?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এটার দাম নেব তেরো হাজার টাকা, তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা, নিউ অর্ডাল ছাগল
তেরো হাজার টাকা। হ্যাঁ নিউ অ্যাডাল ছাগল, নিউ অ্যাডাল ছাগল তেরো হাজার টাকা। সে যে কোনো একটা খরচ আলামিন ভাই বহন করে থাকে। ভাইজান কালারফুল কি দেখবে এবার?
ভাই। ভাই এটা খাসি ভাই, হ্যাঁ খাসি।
খাসি।
হ্যাঁ অনেকেই বলে যে ভাই খাসি দেয়া যায় না, খাসির ভিডিও দেন না, খাসির ভিডিও।
খাসি বেশ বড় সড়ো তো। জি জি জি
হ্যাঁ তো চার পিস এক ভাই ভিডিও সেরাই লিছে, তার একটা এই যে এই খাসিটা কালকে নিয়ে আসছি তো ভাই, এই কারণে ওই ভাইও বলছিল, তারপরে হয়নি আর কি।
জি জি ভাই এটা কি জাতের খাসি?
এটা ভাই তোতা ভাই।
তোতা।
হ্যাঁ তোতা,
এই যে একদম বেশ ভালো মানের তো দেখে মনে হচ্ছে।
হ্যাঁ ভালো মানের। এটা ভাই দশ মাস প্লাস।
বয়সটা কেমন যাচ্ছে ভাই? দশ মাস প্লাস, তার মানে দুধের দাঁত, দুধের দাঁত রয়েছে দশ মাস প্লাস।
হ্যাঁ এই দেখেন দুধের দাঁত। হ্যাঁ হ্যাঁ এটার হাইটে আছে বত্রিশ প্লাস ভাই।
হাইটে কেমন যাচ্ছে ভাই এটা? বত্রিশ প্লাস হাইটে, হ্যাঁ সেম কালার, আর বাড়বে, বাড়বে আরো।
হ্যাঁ সেম কালার, এপার ওপার সেম কালার। হ্যাঁ দেখেন পিছনে, হ্যাঁ ভাই পিছনের নেজটা দেখেন, পশমগুলো দেখছেন।
হ্যাঁ শৌখিন জিনিস। জি জি ভাইজান দামটা কেমন আসবে?
হ্যাঁ ভাই কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি খাসিটা নেয় সেক্ষেত্রে দাম নেব ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো, অফার প্রাইজে।
ষোলো হাজার পাঁচশো।
তাই হ্যাঁ দুধের বাচ্চা কিনতে যাবেন, এই কালারের একটা দুধের বাচ্চা কিনতে গেলে টাকা লাগবে পনেরো চোদ্দ হাজার টাকা।
জি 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 হ্যাঁ সেক্ষেত্রে যে কোনো একটা খরচ তারপর আলম ভাই বহন করে থাকে।
হ্যাঁ ভাই এটা যমুনাপারি ভাই।
আলম ভাই এটা আমাদের কি দেখাচ্ছেন ভাই? যমুনাপারি ক্রস।
হ্যাঁ ক্রস হান্ড্রেড না, হানসার ক্রস।
জি জি হানসার ক্রস, যমুনাপারি হানসার ক্রস।
হ্যাঁ এর বয়স চলেছে জিরো দাঁত ভাই।
বয়সটা কেমন যাচ্ছে? জিরো দাঁত, তাহলে ক মাস ধরতে পারি?
হ্যাঁ হ্যাঁ দেখেন এটার বয়স চলেছে আট মাস প্লাস।
আট মাস প্লাস।
হ্যাঁ ভাই বর্তমানে এটা একবার হিটে আসছিল, তারপরে প্রজনন করানো হয়নি।
এখনই কোনো অবস্থা হয়েছে এটা?
হ্যাঁ
করানো হয়নি। জি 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 ভাই এটার দামটা সেম কালার।
এপার ওপার সেম কালার ভাই। হ্যাঁ
এই যে দামটা কেমন পড়ে এটা?
ভাই এই ছাগলটার কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, যে কোনো একটা খরচ দিব।
দশ হাজার পাঁচশো। তারপরেও যখন একটা খরচ তারপরে বহন করে দেবেন। তো আর করে কিন্তু একটা ছাগল।
হ্যাঁ ভাই বারো বারিয়ার ক্রস ভাই, এক মাস প্লাস বিট করানো, হান্ড্রেড বারো বারিয়া পাঠা দিয়ে, দুই দাঁত।
হ্যাঁ ভাইজান এটা কি জাতের ছাগল? বারবারিয়ার ক্রস। জি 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 ব্যতিক্রম দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, এর আগেও একবার বাচ্চা দিছে দেখেন, তারপর হ্যাঁ রানিং ভাই, এই দেখেন।
হ্যাঁ এই যে রানিং পুরো বাচ্চা ছিল, এই যে দুধ রয়েছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন।
হ্যাঁ এই যে মানে এগুলাকে একদম জাতটা কিন্তু শৌখিন জাত।
হ্যাঁ হ্যাঁ এটা দুই দুই মাস এখনো হয়নি ভাই, কিন্তু এক মাস প্লাস এটা।
হ্যাঁ এক মাস প্লাস এই যে দুধ রয়েছে।
হ্যাঁ এই দেখেন
ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি এটা পছন্দ, দামটা কেমন পড়বে?
দাম নেবে একই দাম তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার,
তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা দাম পড়বে। সেক্ষেত্রে তো যে কোনো একটা খরচ আপনি বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব, একই রকম একই সেম ভাই, বারো বারিয়ার যেটা কালার সেটাই কালার ভাই।
কালার কি দুই পাশে একই রকম? জি জি এই যে সেম। জি জি ভাই এবার তো আমরা ছোট বাচ্চা দেখতে পাচ্ছি আপনার হাতে।
ভাই আমি তো এসব সচরাচর আলাদাভাবে কিনি না, তবে ওই ছাগলের ওই জায়গায় ধরেন এই বাচ্চা দুটা মা মারা গেছিল, যে কারণে এই বাচ্চা দুটা বিক্রি করে দিছে।
জি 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 তা তো অবশ্যই। জি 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 বুঝতে পারছি।
হ্যাঁ তোতাপুরীর একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
পাটির বাচ্চা তাই না?
হ্যাঁ হ্যাঁ
মানে তোতাপুরীর ক্রস বেশ ভালো মানের। হ্যাঁ
এটা পাঠির বাচ্চা আর এটা হলো পাঠার বাচ্চা, একবারে অন্ডকোষ এখন এই দেখেন ভাই, এসব বাচ্চার বয়স সাড়ে তিন মাস প্লাস।
পাঠার বাচ্চা। এই যে তো এগুলো ক মাস বয়স হয়েছে ভাই? সাড়ে তিন মাস, একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ উনিশ বিশ।
ভাইজান দামটা কেমন পড়বে এই জোড়া?
এটা ভাই কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি দুইটা একসঙ্গে নেয় একই দাম নেবো তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা জোড়া, পাঠাপাটি জোড়া।
তেরো হাজার টাকা জোড়া ভাই? জি জি জোড়া তেরো হাজার পাটাপাটি।
হ্যাঁ
হ্যাঁ সেক্ষেত্রে যে কোনো একটা খরচ আপনি বহন করবেন, একটার দাম না, এক জোড়ার দাম।
যে কোনো একটা খরচ দিব ভাই, এক জোড়ার দাম।
জি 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 আলামিন ভাই, এবারে বড় সড়ো ছাগল আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে, মিয়তি তোতা।
ভাই ভাই এটা মেয়তি তো ভাই।
বয়সটা কেমন যাচ্ছে?
হ্যাঁ ক্রস বিটের হান্ড্রেড না, এই যে দুই দাঁত।
জি জি জি, ক্রস বিটের দুই দাঁত।
হ্যাঁ
হ্যাঁ, এই যে একদম ভাই, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমানের অবস্থা রয়েছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
হ্যাঁ দুই মাস প্লাস।
কি পাঠা?
এটা অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো। কিন্তু ছাগলের আর একটা বিষয় সেটা হচ্ছে যে ভাই এর পূর্বে কিন্তু বাচ্চা দিছিল।
বাচ্চা ছিল, তার কারণে কি দুধ রয়েছে?
হ্যাঁ এই দেখেন দুধে, হ্যাঁ দুধে দেখেন দুধ পানি হয়ে যাচ্ছে।
তারই প্রমাণ এটা।
হ্যাঁ দুধ পানি হয়ে যাচ্ছে দেখেন।
জি জি, দুধ পানি হয়ে যাচ্ছে, সেতে বাচ্চা ভালো আশা করা যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ আশা করা যায়। দুধ ছিল ভাই, দুধ ধীরে ধীরে শুকায় গেছে ভাই।
ভাই দামটা কেমন পড়বে এটা?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা। যে কোনো একটা খরচ আলমিন ভাই বহন করে থাকে, রানিং জিনিস।
হ্যাঁ হ্যাঁ
আলমিন ভাই, বিগ সাইজের জিনিস দেখতে পাচ্ছি ভাই,
ভাই এটা মেয়তি তো তোর ক্রস বিটের ভাই, হান্ড্রেড না, নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, নতুন চার দাঁত খামার উপযোগী আমরা দেখিয়ে দিলাম।
হ্যাঁ আর এটা হাইটে বত্রিশ, লাইভ ওয়েট পঁয়ত্রিশ থেকে চল্লিশ হবে ভাই।
হাইটে কেমন যাচ্ছে? জি জি জি, হ্যাঁ, মানে হাইটে বেশ ভালো, মানে হাইটে আরও বাড়বে,
হ্যাঁ হ্যাঁ ভাই এটা বিট করানোর বয়স চলিচ্ছে পঁয়তাল্লিশ দিন, দুধের রেকর্ড এক লিটার। এই দেখেন।
মানে পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস।
হ্যাঁ ভাই বাচ্চা ছিল। হ্যাঁ একবার না দুইবার বাচ্চা দিছে এই যে।
এই যে দুধে ভরপুর। জি জি, মানে দুধ ভালো। হ্যাঁ,
হ্যাঁ পঁয়তাল্লিশ দিন রানিং দুধে, তার মানে বিট করানোর বয়স।
কি পাড়া দিয়ে ভাই?
হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে বিট করানো ইনশাল্লাহ আশা করা যায় ভাই।
সেক্ষেত্রে বাচ্চা ভালো মানে আশা করা যায়। ভাইজান দামটা কেমন আসবে এটা?
এটা নিলে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব বাইশ হাজার পাঁচশো টাকা, একই দাম বাইশ হাজার পাঁচশো অফারে।
বাইশ হাজার পাঁচশো, একই দাম। জি জি জি, অফারে। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ তো যে কোনো একটা খরচ আপনি বহন করে থাকেন।
হ্যাঁ যে কোনো একটা খরচ দিবে ভাই।
ভাই আমরা এখানে বাচ্চা সহ মা ছাগল দেখতে পাচ্ছি ভাই।
একেবারে দেখেন বাচ্চা আল্লাহর রহমতের জিনিস, ছাগল গুনে বাচ্চা হয়নি ভাই, পাঠা গুনে বাচ্চা হয়েছে।
জি জি জি, এই যে পাঠা গুনে বাচ্চা হয়েছে, কানের ফোল্ডিং গুলো দেখুন একদম চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু একটা বিষয় হলো সেটা হচ্ছে দুটোই খাসির বাচ্চা ভাই, দুটোই খাসির বাচ্চা।
দুটোই খাসি বাচ্চা, দুটোই খাসি বাচ্চা।
হ্যাঁ
এই যে দেখুন, হ্যাঁ মানে মাটা হচ্ছে হরিয়ানার ক্রস, আর এই যে দেখুন একদম হরিয়ানা হাই কোয়ালিটি কিন্তু বাচ্চা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে ভালো মানের জিনিস, দুইটাই খাসি বাচ্চা।
ভালো মানের জিনিস। হ্যাঁ দুটোই খাসির বাচ্চা।
জি জি, এই যে খাওয়া দাওয়াগুলো দেখুন, খাওয়া দাওয়া কি।
এই দেখেন বাচ্চা, এই দেখেন দুটোই
হ্যাঁ জি জি, এই যে মানে দুধও তো একদম ভরপুর ভাই।
ভাই। দুধও ভরপুর, দুধ যদি ভরপুর নাই থাকতো তাহলে বাচ্চা কিন্তু এরকম হইতো না, বাচ্চা এরকম হইতো না।
জি জি, তা তো অবশ্যই।
বাচ্চা একবারে খায় ঠোস করে ফেলাই দিয়ে মিনিটে মিনিটে খায় ভাই।
পাঠা, জি জি, পাঠা গুনে কিন্তু বাচ্চা আসছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা এসে, বাচ্চার বয়স ভাই দুই মাস এখনো তার মানে সম্পূর্ণ হয় নাই না।
বাচ্চার বয়স আমরা ক মাস ধরবো? সম্পূর্ণ হয় নাই। হ্যাঁ, পাতা খাওয়া দাওয়া শুরু করে দিছে।
হ্যাঁ ভাই পাতাপুতি ইনশাল্লাহ খাওয়া দাওয়া ধরছে।
জি জি, আর ক দাঁত মা ছাগলের?
দেখেন মা ছাগলের চলেছে ছয় দাঁত ভাই।
ক দাঁত? ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত।
দেখা দি, এই যে ছয় দাঁত। হাইটে কেমন যাচ্ছে মা ছাগল?
এটা হাইটে চলতেছে ভাই তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস, একদম বিগ সাইজের জিনিস।
হ্যাঁ হ্যাঁ বিগ সাইজের
ভাইজান কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় দামটা কেমন আসবে মা সহ বাচ্চা ছাগলের?
ভাই। কোনো দর্শক বা ক্রেতা যদি একসঙ্গে যদি তিনটা নেয় সেক্ষেত্রে দাম নেব পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা।
সেক্ষেত্রে সব যে কোনো একটা খরচ আপনি বহন করবেন।
যে কোনো একটা খরচ না, বক্সের অর্ধেক টাকা দিতে হবে ভাই, কারণ এটা নিলে পারে পুরো বক্সই দিতে হবে।
জি
ভাই।
অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা, মেয়তি তোতা, ছয় দাঁত, হাইটে কেমন যাচ্ছে এটা?
ভাই মেয়তি তোতা ভাই। হ্যাঁ এই দেখেন ছয় দাঁত, হ্যাঁ চার দাঁত ছিল, ছয় পড়ছে ভাই। এটা হাইটে আছে তেত্রিশ, হ্যাঁ বিগ সাইজের।
তেত্রিশ, মানে বিগ সাইজের। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা এটা দেড় মাস হচ্ছে ভাই প্রজনন করানো।
প্রজনন করানো, কি পারতে গেছে ভাই এটা?
হ্যাঁ ভাই অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো হান্ড্রেড।
ছাগলের তো দুধে ভরপুর ভাই,
ভাই আল্লাহর রহমতের জিনিস, আমি আপনাকে কইলেও তৈরি করতে পারবো না।
দুধের জিনিস দেখুন।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
জি জি জি, হ্যাঁ, ওপরওয়ালার নিয়ামত দেখুন। এই যে দুধ কিন্তু এই ছাগলের এখন মনে হয় শুকায় যাচ্ছে।
হ্যাঁ ভাই শুকায় যাচ্ছে।
তাছাড়া এই ছাগলের বাটের যে অবস্থা, এটা প্রচুর পরিমাণে দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ না দেড় লিটার ভাই, দেড় লিটার পর্যন্ত রেকর্ড। এখন বর্তমানে আধা লিটার তিন পোয়া পর্যন্ত হচ্ছে।
জি জি, সেক্ষেত্রে কি বার দেওয়া আছে ভাই এটা?
এটা হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে দেখানো। এরা ভাই
তোতাপুরিতে দেখানো। ভাইজান, দর্শক বা ক্রেতার পছন্দ হলে এটা দামটা কেমন আসে?
ভাই কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই ছাগলটার দাম নেব সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো,
সাতাশ হাজার পাঁচশো। সেই ক্ষেত্রে যে কোনো একটা খরচ আপনি বহন করে থাকবেন।
যে কোনো একটা খরচ দিব ভাই।
এই যে বিগ সাইজের খামার উপযোগী ছাগল। আরে ভাই, ভিডিও তো আমরা শেষ প্রান্তে চলে আসলাম ভাই, এটাই শেষ, এটাই শেষ।
ভাই এটাই শেষ ভাই, এটাই শেষ। হ্যাঁ
তো মোটামুটি যেগুলো প্রাইজের ছিল আজকে, এগুলো তো একদম বাহাত্তর ঘন্টার অফারের
হ্যাঁ হ্যাঁ ভাই বাহাত্তর ঘন্টার অফার, এর মধ্যে যে নিবে সে অ্যাডভান্স করবে, আর অ্যাডভান্স না করতে পারলে ছাগল তার না, অ্যাডভান্স করলে পারে ছাগল তার।
ছাগল তার না, অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ বুকিং না দিলে ছাগল হবে না ভাই।
জি জি জি, আর শুধুমাত্র ইমো, জি জি জি,
বাহাত্তর ঘন্টার জন্য এটা অফার। ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো নাম্বার স্ক্রিনশট দিয়ে, স্ক্রিনশট দিয়ে ছাগলের তারপরে কথাবার্তা বলবেন।
স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ কন্ট্যাক্ট করে নিতে হবে।
আর অবশ্যই প্রত্যেক সোমবারের ভিডিও দেখতে সবাই কিন্তু চোখ রাখতে হবে কৃষি শিল্প ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।
<laughs>
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।